তব কথামৃতং তপ্ত জীবনং কবিভৃরীতং কল্মষাপহম শ্রবণমঙ্গলং শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভুরিদা জনা। শ্রীশ্রী রামকৃষ্ণ কথামৃত চতুর্থ ভাগ, বিংশ খণ্ড, পঞ্চম পরিচ্ছেদ। ঈশ্বর প্রার্থনা কি শুনেন? ঈশ্বরের জন্য ক্রন্দন করো, শুনবেন। শ্রীরামকৃষ্ণ হাজরার প্রতি বলিলেন, তুমি যা করছো তা ঠিক, কিন্তু ঠিক ঠিক বসছে না। কারু নিন্দা করো না, পোকাটিরও না। তুমি নিজেই তো বলো লোমশ মুনির কথা। তাহলে ঠাকুর হাজরার প্রতি বলিলেন যে তুমি যেমনভাবে ঠাকুরকে ভগবানকে ডাকছ তা ঠিকই আছে, কিন্তু মনটি ঠিক ঠিক স্থিরভাবে বসছে না। আর বলছেন কারো নিন্দা করো না, পোকাটিরও না। ঠাকুর বলছেন যে মানুষের তো নিন্দা করবেই না, সামান্য কীটেরও নিন্দা করবে না। কেননা পরনিন্দা পরচর্চা করলে মনের মলিনতা বেড়ে যাবে, মনের শুদ্ধ সত্য ভাব নষ্ট হবে। ভগবানকে উপলব্ধি করতে গেলে মনটি স্ফটিকের মতো স্বচ্ছ করতে বলছেন। আর বলছেন যে যেমন ভগবানের কাছে ভক্তি প্রার্থনা করবে, তেমনই ঠাকুরের কাছে প্রার্থনা করবে যেন কারুর নিন্দা না করি। কেননা আমরা চেষ্টা করি অনেক কিছু, কিন্তু সেটা করতে পারি না। তাই ঠাকুর বলছেন যে ভগবানের কাছে প্রার্থনা করলে এই মনকে সংযত করে দেবেন, ভগবানই জ্ঞানের আলো জ্বালিয়ে দেবেন নিজের মধ্যে। হাজরা বলিলেন, ভক্তি প্রার্থনা করলে তিনি শুনবেন? শ্রীরামকৃষ্ণ বলিলেন, একশো বার, যদি ঠিক হয়, যদি আন্তরিক হয়। বিষয় লোক যেমন ছেলে কি স্ত্রীর জন্য কাঁদে, সেরূপ ঈশ্বরের জন্য কই কাঁদে? হাজরা বলছেন যে ভক্তি প্রার্থনা করলে তিনি কি শুনবেন? আর ঠাকুর বলছেন একশো বার।
একবার ঠাকুর বলছেন না, একশো বার। তবে যদি ঠিক হয়, যদি আন্তরিক হয়, যেমন বিষয়ী লোক ছেলে বা স্ত্রীর জন্য কাঁদে, বিষয়ের জন্য কাঁদে, ঠিক তেমনভাবে যদি ঈশ্বরের জন্য কেউ কাঁদে তাহলে একশো বার তিনি শুনবেন। ঠাকুর এতটাই আশ্বাস দিচ্ছেন, আন্তরিকভাবে ভগবানের জন্য ব্যাকুল হতে বলছেন, তাহলে ভগবান সেই ভক্তের মনে ভক্তির সঞ্চার করবেনই করবেন। পূর্ব কথা, স্ত্রীর অসুখে কামারপুকুরবাসীর থরথর কম্প। ও দেশে একজনের পরিবারের অসুখ হয়েছিল, সারবে না মনে করে লোকটা থরথর করে কাঁপতে লাগল। অজ্ঞান হয় আর কি, এরূপ ঈশ্বরের জন্য কে হচ্ছে? তাহলে ঠাকুর বলছেন, ও দেশে ঠাকুরের জন্মভূমিতে একজনের স্ত্রীর অসুখ হয়েছিল, আর সেই অসুখ সারবে না মনে করে লোকটা থরথর করে কাঁপতে লাগল স্ত্রী বিয়োগের চিন্তায়। বলছেন, তার কথা চিন্তা করে কে বা এমন ব্যাকুল হচ্ছে। হাজরা ঠাকুরের পায়ের ধুলা লইতেছেন। শ্রীরামকৃষ্ণ সংকুচিত হইয়া বলিলেন, ওগুলো কি? হাজরা বলিলেন, যার কাছে আমি রয়েছি তার পায়ের ধুলা লব না? শ্রীরামকৃষ্ণ বলিলেন, ঈশ্বরকে তুষ্ট করো, সকলেই তুষ্ট হবে। তস্মিন তুষ্টে জগৎ তুষ্টম। ঠাকুর যখন দ্রৌপদীর হাঁড়ির শাক খেয়ে বললেন, আমি তৃপ্ত হয়েছি, তখন জগৎ শুদ্ধ জীব তৃপ্ত হেউ ঢেউ হয়েছিল। কই মুনিরা খেলে কি জগৎ তুষ্ট হয়েছিল, হেউ ঢেউ হয়েছিল? ঠাকুর লোক শিক্ষার্থ কিছু কর্ম করতে হয় এই কথা বলিতেছেন। তাহলে হাজরা ঠাকুরের পায়ের ধুলা নিচ্ছেন বলে ঠাকুর বলছেন, ওগুলো কি? অর্থাৎ কেন আমার পায়ের ধুলা নিচ্ছ? হাজরা বলছেন, যার কাছে আমি রয়েছি তার পায়ের ধুলা নেব না? আর ঠাকুর বলছেন যে আমার পায়ের ধুলা নিতে হবে না, তুমি ঈশ্বরকে তুষ্ট করো, তাহলেই সকলেই তুষ্ট হবে, অর্থাৎ আমিও তুষ্ট হব। ঠাকুর বলছেন, ভগবানকে তুষ্ট করলেই সকলেই তুষ্ট হবেন।
কেননা সকলেই ভগবানেতেই উৎপত্তি, ভগবানেতেই লয়। তিনি সর্বজীবেতে বিরাজমান। ঠাকুর বলছেন, যখন ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীর হাঁড়ির শাক খেয়ে বললেন আমি তৃপ্ত হয়েছি, তখন জগৎশুদ্ধ জীব তৃপ্ত হল। ভগবান আহার করলেন আর জগতের সকল জীবের ক্ষুধা তৃষ্ণা মিটল। আর মুনি ঋষিরা খেলে, কিন্তু জগৎ কিন্তু তুষ্ট হয়নি। তাহলে ঠাকুর বলছেন যে শুধু ভগবানকে তুষ্ট করলেই হবে। আর বললেন লোক শিক্ষার জন্য কিছু কর্ম করতে হয়। তাহলে ঠাকুর বলছেন যে ভগবানকে তো তুষ্ট করবে, তাছাড়া কিছু কিছু কর্ম লোকশিক্ষার জন্য সেটি করতে হয়। ভগবানকে তুষ্ট করার পাশাপাশি সেগুলিও কিছু কিছু লোকশিক্ষার জন্য করতে হয়, এই কথা বলছেন। আজ এই পর্যন্ত। জয় ঠাকুর, জয় মা।
निरञ्जनं नित्यमनन्तरूपम् भक्तानुकम्पा धृतविग्रहं वै ईशावतारं परमीशमिद्यम् तं रामकृष्णं शिरसा नमामः।